সমুদ্রে বেড়াতে এসে সমুদ্র স্নান করব না তা তো হবে না। ঘন্টার পর ঘন্টা সমুদ্রে গা ভাসিয়ে স্নান করার মজাটাই আলাদা। দুপুরে জোয়ারের ঘনঘটা, তাই সকালেই বেশ কয়েক ঘন্টা হুটোপুটি করে স্নান করলাম মনের আনন্দে। আজ বিকালে আমাদের গন্তব্য নিউ দীঘার নতুন আকর্ষণ dheusagarpark. ওই দেখা যায় জাহাজ বাড়ি। নিউ দীঘার এই জাহাজ বাড়ির সামনের হোটেলে আমরা আছি। এখান থেকে হেঁটে যাব খুব কাছে অবস্থিত dheusagar পার্কে। চলতে চলতে রাস্তার দুপাশের সৌন্দর্য উপভোগ করছি। dheusagar পার্কের মূল প্রবেশদ্বারের কাছে চলে এসেছি। মাথাপিছু দশ টাকার বিনিময়ে এখান থেকে টিকিট সংগ্রহ করে পার্কে প্রবেশ করতে হবে। এই পার্কটি সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। তবে বিকাল ও রাতের সৌন্দর্য অনেক বেশি আকর্ষণীয়, তাই আপনারা এখানে আসতে চাইলে বিকাল ও সন্ধ্যাটাকেই বেছে নেবেন। পার্কে প্রবেশ করেই দেখা পেলাম টয় ট্রেনটির। দশ টাকার টিকিট কেটে টয় ট্রেনে চড়া যাবে। বাচ্চা থেকে বড় সকলেই এই টয় ট্রেনে চড়তে পারবে। পার্কটি অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত। হাতে বেশ খানিকটা সময় নিয়ে আসলে ভালো হয়, কারণ ছোটদের জন্য বিনোদনের অনেক মাধ্যম রয়েছে। শুধুমাত্র ছোটদের জন্যই নয়, বড়দের সময় কাটানোর জন্য রয়েছে নানা ব্যবস্থা। আর রয়েছে সুন্দর বসার জায়গা, যেখান থেকে তারা সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারেন। দিগন্ত বিস্তৃত ঝাউবনের মধ্যে খোলা আকাশের নিচে পাখির সুমধুর কাকলিতে মনটা ভরে গেল। এমন নিরিবিলি, পরিচ্ছন্ন, শান্ত প্রাকৃতিক পরিবেশ প্রকৃতিপ্রেমী পর্যটকদের কাছে যেন স্বর্গরাজ্য। দু হাজার উনিশ সালে এই পার্কটি গড়ে ওঠে। সেই থেকে নিউ দীঘার আরেকটি নতুন বিনোদনের ঠিকানা হয়ে উঠেছে এই dheusagar পার্কটি। নিউ দীঘার একেবারে পাড়ে অবস্থিত এই পার্কটিতে প্রতিদিন হাজারো পর্যটক এখানে ভিড় করেন। পার্কের ভেতরে বেশ কয়েকটি জীবজন্তুর স্ট্যাচু রয়েছে। আমাদের কচিকাচারা সেই প্রাণীদের সাথে ছবি তুলতে ব্যস্ত। প্রকৃতির এই মুক্ত পরিবেশে এসে বাচ্চারা আনন্দে আত্মহারা। তারা কেবলই এদিক থেকে ওদিক ছুটেই চলেছে। অদূরেই রয়েছে সোনালি বালুর সমুদ্র সৈকত, যেখানে সুউচ্চ ঢেউ আছড়ে পড়ছে নিরন্তর। আর ঠিক তার পাশেই এই সবুজে ঘেরা ঝাউবনের প্রাচুর্যের অপরূপ সৌন্দর্য, যা পর্যটকদের বারবার হাতছানি দেয়।
সবুজে ঘেরা এবং বিনোদনের পসরা সাজানো পার্কটি নিউ দীঘার অন্যতম আকর্ষণ। এখানে সারা বছরই পর্যটকরা ভিড় জমায়। রাজ্য তথা রাজ্যের বাইরে থেকে, এমনকি বিদেশ থেকে প্রচুর পর্যটক এখানে আসেন। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি সৈকতের খুব কাছাকাছি। দূর থেকে ময়ূরপঙ্খী নৌকাবাড়িটা দেখা যাচ্ছে। বঙ্গোপসাগরের তীরে অবস্থিত ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় সমুদ্র সৈকত নিউ দীঘার পাড়ে অবস্থিত এই বিনোদন কেন্দ্রটি। শুধুমাত্র এখানকার প্রাকৃতিক সৌন্দর্যই নয়, বিনোদনের সব রকম ব্যবস্থা করে জায়গাটিকে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়েছে। দীঘার রূপের টানে প্রায় সারা বছর পর্যটকদের ভিড়ে জমজমাট থাকে। দিনের আলো কমে আসছে, একটু বাদেই সন্ধ্যা নামবে। তখন চারিদিকে আলোক ঝলমলে পরিবেশে জায়গাটি আরও বেশি মায়াবী হয়ে উঠবে। তবে আজ আপনাদের রাতের সৌন্দর্য দেখাতে পারছি না, ভবিষ্যতে অন্য কোনো ভিডিওতে সেটা দেখাবো, সেই ইচ্ছা রাখছি। সাগর পাড়ের খোলামেলা সেলফি পয়েন্ট, যেখানে ভিড় সবচেয়ে বেশি। একদল পর্যটক আনন্দ উল্লাসের সাথে ছবি তুলতে ব্যস্ত। সমুদ্রের হাওয়া গায়ে মেখে এমন একটা মনোরম পরিবেশে সময় কাটানো সত্যিই চমৎকার। ঢেউ সাগরে দাঁড়িয়ে পর্যটকরা সমুদ্রের ঢেউ উপভোগ করছেন। পাশেই নানা রকম খাবারের স্টল দেখা যাচ্ছে। দূর থেকে দেখা যাচ্ছে নির্মীয়মান স্কাইওয়াক। এগিয়ে চলেছি তার দিকে। নির্মাণ শেষ হলেই পর্যটকেরা স্কাইওয়াকে দাঁড়িয়ে সমুদ্র উপভোগ করতে পারবেন। কিছুদিন পরেই এখানে সেলফি ছবি তোলার জন্য বেশ হুড়োহুড়ি পড়ে যাবে, বোঝাই যাচ্ছে। নিক্কো পার্কের ক্রেজি টি পার্টির মতো এখানে একটা চায়ের কাপ বানানো আছে। সূর্যের শেষ ছটায় আকাশটিকে অসাধারণ দেখাচ্ছে। এই পার্কটিতে ফুড প্লাজা, রেস্টুরেন্ট এবং জলের বোতল সকল প্রকার সুবিধা এখানে রয়েছে। পার্কে ঢুকেছিলাম মূল গেট দিয়ে, কিন্তু বেরিয়ে এলাম বিপরীত পথে। সমুদ্র সৈকতের রাস্তায় রয়েছে পার্কটির এক্সিট পথ।
পার্ক থেকে বেরিয়ে এখন আমরা সমুদ্র বেলায়। পড়ন্ত বিকালে বেলাভূমিতে পর্যটকেরা সময় কাটাচ্ছেন যে যার মতো করে। এখন ভাঁটা চলছে, তাই সুন্দর সাজে সজ্জিত ঘোড়াগুলি অপেক্ষা করছে সাওয়ারির। পরদিন খুব সকালে আমরা নিউ দীঘার বেলাভূমি ধরে আবারও চলে এলাম dheusagar পার্কের কাছে। দূর থেকে পার্কটিকে বিদায় জানালাম।